ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এআই তে। ঠিক আছে, এআই 2004-এ এআই যদি কেউ প্রফেশনাল কাজটা আমরা করতে পারি তাহলে তার কাছে মনে করা যায় তার জব করা লাগবে না, এক কথা ঘরোয়াভাবে আপনি কিছু করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, আপনি সেলের চিন্তা থাকে, তাই না? এখন যদি সেলের না চিন্তা থাকে তাহলে তার হলো না ভাই, আপনি অনেক কিছুই বানাতে পারেন, কিন্তু আপনি শুধু বাইয়ার জন্য পারেন, আমাদের জন্য পারতে হলে আপনাকে বলতে হবে, marketing করতে হবে, এই যে ভাই আমি এটা এটা পারবেন কিনা। আর যদি বানায় যদি আপনি আলমারির মধ্যে রাখেন তাহলে কিন্তু কেউ দেখবে না, তাই না? ব্যাপারটা এরকম। ওকে, প্রথমে আমরা এই যে রেক্টেঙ্গেল টুল দেখতে পাচ্ছেন, এই রেক্টেঙ্গেলের মধ্যে টুল কত অনেকগুলো না, একটার মধ্যে রেক্টেঙ্গেল আছে, রাউন্ডেড আছে, ইলিপস আছে, পলিগন আছে, স্টার আছে। প্রত্যেকটা টুলের কাজ কিন্তু এখন আপনারা শিখে গেছেন। অনেকে অনেক কথাই বলছেন যে ভাই টুল বা শিখান, এই শিখান। আসলে আমরা বলছিলাম যে আমরা যে কাজগুলো করাবো এই কাজের মধ্যে প্রত্যেকটা কথা বলছে line, line, segment tools, arch tools, spiral, rectangle guard tool, প্রত্যেকটা। তা আমি আসলে রেক্টেঙ্গেল গার্ড টুল নিব একটা, ক্লিয়ার? ওকে, তো যেহেতু রেকর্ড আছে, যারা পরে আসছেন তারা দেখে নেবেন, কোনো কথা হবে না, শুধু দেখবেন। 10 মিনিটে 3টা ক্যালেন্ডার দেখাবো, কোনো laptop চালু করা লাগবে না। তা আমি এই যে গার্ড টুল, আপনারা যদি টান দেন তাও হবে, হবে কি না? আমি সেদিকে যাচ্ছি না, কারণ আছে। আমি ক্লিক দিব, দেখেন একটা বক্স চলে আসছে, আসছে, শুধু ক্লিক, আবারও ক্লিক আসছে। এখানে কি বলছে, নাম্বার অফ কলাম কয়টা যাবে বলতে পারেন? 7টা। আর এটা যাবে মানে 6টা।
6 30।
ফ্রাইডে
5 6 30 হবে স্যার, 5 আর দেন, 5 আর 6 দেন।
5 আর 6,
জি।
ওকে 5 আর 6 নাকি?
জি।
1 2 3 4 5 6,
একটা কি সানডে?
স্যাটারডে, সানডে, মানডে।
একটা তো না।
একটা জিনিস কি হবে, 8টা হবে, মানে 8টা না, মানে এদিকে আপনার 7
5 6 30।
6, ঠিক আছে। আচ্ছা, আমি একটা বক্স নিলাম, আর যেহেতু আমি সুন্দর করে বুঝাবো আপনাদেরকে, যেহেতু বুঝাই এই কাজটা আগে যাদের করাইছি বা তাদের ক্ষেত্রে, আচ্ছা ওকে, তাহলে এটাকে এইখানে ক্লিক দিয়ে রাইট বাটন চাপ দিলে এই গ্রুপ, আবার যদি দেন এই দেখেন আনগ্রুপ চলে আসবে, আসছে আপা?
জি স্যার।
এখন এইটাকে যদি একটু আপনি বড় করে দেন হবে না, শেষ।
জি।
আর এইটাকে আবার আপনি সিলেক্ট করে একটু বড় করে দেন, মিলাই দেন, শেষ হয়েছে। এখন বলতে পারেন হ্যাঁ দিতেছি ভাই, আরেকটা বাড়াই দেন নাকি, একটু ছোট হয়েছে,
হলো না।
এটা ছোট আমি ম্যানুয়াল দেখাচ্ছি, কিন্তু অটোই নিবেন, জাস্ট ম্যানুয়ালি দেখাচ্ছি, একটু তাকাবেন হালকা। ওকে, এখন টুয়েসডে এদিকে চাপা দিবেন, এটা তো অটো লেখা সিস্টেম আছে, পরে বলবো। টুয়েসডে আরো কি থার্সডে, বানান ঠিক আছে তো? তো দেখেন আমি একটু লিখে ফেললাম। এবার আমি আপনাদেরকে আরো সহজে, এটা অটো আছে, অটো পরে বলবো, কারণ অটো বললে আপনি খাটবেন না। এই দেখেন টান দিছি, কন্ট্রোল ডি দিব। ওকে, কি লিখবো এখানে? 1 লিখলাম, 2 লিখলাম, 3 লিখলাম। আমি যে সিস্টেমে দেখাচ্ছি খুব দ্রুত হচ্ছে না, এবং বারবার কি আমাকে সাইজ ঠিক করতে হতেছে?
জি স্যার। না,
কাজ শিখবেন, কারণ বায়ার আপনার থেকে এই একটা ফাইল নিবে ভাই। কাজ যে করতেছেন ক্যালেন্ডার, খালি দেখেন, খালি আগুন জ্বালায় দিব 10 মিনিটে।
এটা কিসের কাজ দেখাইতেছেন?
ক্যালেন্ডার design.
সেটা আপনি পরে গেলেন।
আমি একটা কথা বলেছিলাম যে আচ্ছা ওকে, আমি কিন্তু এক পেজকে সবসময় সাজাই, বউ একটাকে বেশি করে সাজাবেন, দেখবেন ওইটাই বেশি ভালো লাগবে, ঠিক আছে?
আচ্ছা, অসুবিধা নেই, একদিনের মতো হয়েছে।
মনে থাকবে কে কারে ব্যাপার না,
হ্যাঁ, আমি চলে গেছি তো, আর তো কোথাও পড়া নাই।
কাকে বলতেছে?
না স্যার, ওই ফোনে কথা বলি।
ও ফোনে কথা বলতেছে? আরে ফোন।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। 24,
স্যার, 34 হয়ে গেছে, 35 হয়ে গেছে।
হ্যাঁ 35 হয়ে গেছে। মন কোথায় ছিল আমার?
আপনি সারাক্ষণ করে ব্যস্ত আছেন।
মন ছিল তো ফোনের মধ্যে।
ওকে, আমরা এই ফাঁকে একটু রেকর্ডটা হালকা একটু আমি একটু সাজিয়ে নিলাম কোন রকম জানুয়ারি মাসটা, ঠিক আছে? তা আমি একটু চাই এই কালারগুলো এখানে ফ্রাইডে কি কিবার বলতে পারেন একটু?
স্যার, একে শিফট ধরে টান দিতেছেন না?
হ্যাঁ, আমি শিফট ধরে একটু করে নিলাম, একবার সিলেক্ট। আমি লাল কালারটা একটু দিব, কারণ আছে না, শুধু একটা কালারটা আপা, একটা একটা
তাহলে লাল দেয়।
লাল ছাড়া ওখানে মিলবে না তো, লালই তো লাগবে।
আপারিয়া তো ওকে, আর কিছু দিলাম না। ফ্রাইডে কি কি বারে আছে? তার মানে যদি এখানে ফ্রাইডে, হ্যাঁ ধরেন 1,
হ্যাঁ, এগুলো লাল। তিন,
ঠিক আছে,
এগুলোও লাল হবে।
আর কি বানাবো?
হ্যাঁ,
আর কি বানাবো?
শেষ। খুব খেয়াল, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এবার একটু রেকর্ড হচ্ছে, ছোট করে নিলাম,
একটু ওইদিকে তুলি ভালো দেখা যায়, অনেক সময় নীলটাও ভালো লাগে।
না স্যার, এবার এদিকে।
হ্যাঁ রেকর্ড চালু করা আছে, সমস্যা নাই। এটা কোনো ক্যালেন্ডার ডিজাইনের মধ্যেই ধরেন পড়ে না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি কত দ্রুত দ্রুত কয়েকটা ক্যালেন্ডার বানাবো সেটার জন্য আমি শেপটা নিচ্ছি মূলত, ঠিক আছে? আমি একটু দেখব, পরে তাও মাপ হবে না, একটু ছোট করতে হবে মেজারমেন্ট হিসাবে। ওকে, এবার একটু গ্রুপ করে ফেলবো, খুব খেয়াল করবেন কথাটা। আমি যদি চাই এই মুহূর্তে এখন আরেকটা কপি করে নিলাম, ঠিক আছে? আমি যদি এভাবে কাজ না করতাম প্রত্যেকটা কাজ আমাকে করতে সময় লাগতো কিনা? কয় মাস? আমি বেশিরভাগ 4 মাসেরটাই করি, সমস্যা নাই। খুব খেয়াল, জানার পরে কি
ফেব্রুয়ারি এপ্রিল।
তাহলে আমাকে আর বারবার ফর্ম নিতেছে?
জি না।
আমি যে টেকনিকে কাজটা করলাম, ডাবল ক্লিক দিয়ে মার্চ, হায় হায় রে আল্লাহ, এপিআর, ওকে, কয় মাস হয়ে গেছে, ঠিক আছে? আমি এই মুহূর্তে জাস্ট একটা প্লেস করব, কি কেন করব? আপাকে নিয়ে আসবো। ধরেন আপারে নিয়ে আসলাম, যেহেতু একটা ক্যালেন্ডার, সো এটাকে চ্যাপ্টার করে দিলে এটা ভালো লাগবে না, তাই না? কারণ এটা একটা মেজারমেন্টের ব্যাপার আছে। তো আমি যেহেতু আসলে উপায়ও নাই,
স্যার, আপনি ক্যালেন্ডারের সাইজটা কত মিটার?
বলবো সব বলবো একটু, হ্যাঁ ভিডিও বড় আছে। এই মুহূর্তে কি করব, একটা ফিল বক্স নিব, পাগল করা কিছু কাজ দেখা দিব, কারণ এই কাজটা আপনারা ফিল, আমি ফিল চাই নাই, আমি কি ফিল নান করে দিব, ক্লিয়ার? কি গরম লাগে কেন? উইন্ডোতে যাব, এখানে কি আছে, হারায় ফেলাই নাকি? অল্প আছে এখানে, আমি কিন্তু অন্য সফটওয়্যারে ব্যবহার করি, আমি নোবাটি দিয়ে বুঝাইলাম, ওকে? অনেকে করে, আরো আমি ফ্রি পিক থেকে নিয়ে আসি, অনেক সুন্দর সুন্দর যদি কিছু আমাদের ধরেন ম্যাচিং এর জন্য, ম্যাচিং কি যে অনেকে আমরা ইয়ে বর্ডার ব্যবহার করি না, করি কি না? আচ্ছা ধরেন এই শেপটা আমি ব্যবহার করলাম, কিন্তু অনেক সময় আছে এটা ব্যবহার করে একটু কেমন হবে, ধরেন এটাই দিলাম, কথার কথা ভালো লাগতেছে না, জাস্ট আমি একটু দিলাম, ঠিক আছে? তার মানে আপনি ইচ্ছা মতো এই দেখেন, খেয়াল করছেন, 3 4 12 হয়েছে, 12টা।
নিচে সাদা কালার দেই নাই, কারণ আমি যে কালার দিয়ে প্রিন্ট করবো সেই কালারটাই হবে। কথা বুঝতে পারছেন? এখনো এটারও রেকর্ড আছে, চলতেছে। ওকে, রেক্টেঙ্গেল টুল নিয়ে এটা কি পাপ, এটাকে জাস্ট গায়ের উপর চাপ দিয়ে একটু ব্যাক স্পেস দিয়ে ফালাই দিব। ক্লিয়ার? এখন কি দাঁড়াবে দেখছেন? ও ওর মতো একটা শেপ নিয়ে নিছে না, মজা কিনা সুন্দর হয়েছে।
জি। জি।
আমি ওই সাইড মাইট দিব না, সমস্যা নাই, আপনি নিজেই নাম্বার দিবেন, সমস্যা নাই। কত রকম আর্ট আমি একটার মধ্যে শুধু দিলাম আর কি, আর একটু।
এটা আমাকে
সেক্ষেত্রে আনগ্রুপ করে দেন,
পুরোটা দিয়ে দিল কেন?
ঠিক আছে,
ভালো হয়েছে,
উপহার দিলাম,
সেই হয়েছে একদম এটার সাথে জাস্ট ওয়াও।
ঠিক আছে। তা আমি আপনাদের কাছে হ্যাঁ এই কালার দিলাম, শেষ।
স্যার এটা আবার একটু দেখেন।
ওকে, আচ্ছা ম্যাডাম দেখতে চাইছে আরেকবার দেখাইতে। আমরা যখন কোনো কাজ করি এটাকে আউটলাইন করতে পারি। আউটলাইন করার পরে এই I button দিয়ে যদি আমার কপালে টিপ দেন, এই আপনার এই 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 কালার সুন্দর কালারটা নিলাম, এই কালার এসেছে দেখছেন, আবার এই কালারটা নিলাম ওইটা এসে, আবার এই লিপস্টিক কালার নিলাম ওইটা এসে, না ওটা ঠিক আছে। মানে আপনি I button দিয়ে যা নেবেন ওই কালারটাই নিবে। ক্লিয়ার?
কমাই দেন তাহলেই তো বের হয়ে যাচ্ছে।
না এটা বোল্ড কালার ইয়াটা তো আমি একটু খেয়াল করে নেন, আপনারাই নাম্বার দিয়ে দেন, ঠিক আছে। একটু মোটা করে দিব। ধরেন এই যে শেপটা নিছি, এটাকে আমি আরেকটা কপি করলাম নাকি? এই নর্মাল একটা শেপের মধ্যে কি শেপটা ভালো লাগতেছে না? নর্মালি ক্যালেন্ডারের কত শেপ আপনি ব্যবহার করবেন, ঠিক আছে, কিচ্ছু করব না।
ফিল কালার, এই যে ইফেক্টের,
সিলেক্ট দিক দেয়।
এই যে আপনি এত সুন্দর, যেটা আমরা ফন্ট দিয়েও করতে পারতাম না, অনেক সময় লাগতো, তাই না? বারে এত হবে না, এত দিবেন অল্প, ঠিক আছে? টোটালি এটা আপনার খেয়াল করছেন লিখা, বাট এটা ডিজাইনেও 2060। এখন আপনি এবার নাম্বার দেন তো যে ক্যালেন্ডার গুলো এই দেখছেন, খেয়াল করছেন? তো এইভাবে আমাদেরকে দেখেন, আপনি একটার সাথে আর একটা ক্যালেন্ডারে কি মিল আছে? আছে? এখন আপনারা কে বুঝেন না যে ক্যালেন্ডার নিয়ে আপনারা কাজ করতে পারবেন? ভিডিওটা দেখার পর ইজি হয়ে যাবে, তাই না? একবারে ইজি হয়ে যাবে, আপনি যেভাবে বানাতে চান। আমি তো বললাম আমি আরো দ্রুত কিভাবে কাজ করবেন সেটা নিয়ে একটু কথা বলে দিব। কারো কোনো প্রশ্ন আছে যে ভাই আমি এই জিনিসটা বুঝি নাই, আমাকে প্রথম থেকে আপনি একটু বুঝান, আমি তাই বুঝাবো, কিন্তু আমার কথা বুঝতে হবে।
বর্ডারটা দেখুন, বর্ডারটা
আমার একটু
বর্ডারটা খুলে নেন।
ঠিক আছে, বলেন।
স্যার, এই যে ক্যালেন্ডারের নিচের যে লাইনগুলো আছে না, একবার নিচে এই যে 29 31, 30 আর 31 লিখছেন না, এর আগে যে গ্যাপটা রাখছেন এটা কিভাবে রাখছেন?
হ্যাঁ, আচ্ছা গুড। আর কি আবার বলো তো?
ক্যালেন্ডারে যে এইটা আছে না আপনার কলামটা, এখান থেকে একদম নিচে এই 29, 30, 31 এর রগুলো কিভাবে এরকম?
হ্যাঁ, ওকে, ঠিক আছে, এটা ভিডিও রেকর্ডে আছে, ওটা তো দেখবে আমি তারপর।
একটা বক্স দিচ্ছে না, বক্স কীভাবে করতে হয় যে হেডিং আছে, কর্নার
আচ্ছা, আমার প্রশ্ন হলো এটা কি টোটালি একটা ব্যতিক্রম একটা ডিজাইনে ফেলাবেন? design একটা সিম্পলের মধ্যে সমস্যা নেই ভাই, ঠিক আছে? ধরেন একটা লাইন ফেলাইলাম, আপনি শুধু লাইন আর কিছু ফেলাইছি,
এই নিচেরটা কর্নার থেকে ক্লিক করবেন, তাহলে ভিতরে যাবে।
লাইন ফেলাই কি করছি,
ক্যান্সেল দাও, ক্যান্সেল দাও।
কম আছে, এরকম বড় বড় কোনো ফিনিশিং দিতে পারবে।
শুধু একটা লাইন ফেলাইছি নাকি? আচ্ছা, বড় লোড নিচ্ছে, আরেকটা লাইন ফেলাবো, মানে লাইন ঘুরে দিচ্ছে।
এখানে কালার নিবে, যে কালার ইচ্ছা
বর্ডারের ব্যাপারটা কারো কোনো সমস্যা আছে?
যদি ঠিক না
আপনি যেটাই নিবেন, এই দেখেন বর্ডার ও ওইটাকে নিয়ে নিবে, দেখছেন?
যদি একটু বড় বড়
খালি ক্লিক দিবেন, নিয়ে নিবেন,
আস্তে আস্তে
দেখছেন? আমরা এটা নিয়ে এর আগেও কথা বলছিলাম, এই বর্ডারকে আপনি নিজস্বভাবে কালার করা যায়, এই এক্সপ্যান্ড করে নাকি, এক্সপ্যান্ড করলে এটি সব আলাদা আলাদা করা যায়, দেখছেন?
বর্ডার দিলে করে কালার
তার মানে এই যে সব আলাদা আলাদা টুকরা করা যায় এবং এটার আপনি কালার করে করেও আপনি কাজ করতে পারবেন। তার মানে আপনি চিন্তাই করতে পারবেন না যে
তোমাদের তোমার যে কোনো কাজটা করে তোমাদেরকে খারাপ দেখা যাবে।
এগুলো স্টক কালার, দেখছেন? তার মানে এগুলো নিজস্ব কালারও করা যায় এক্সপ্যান্ড করে। সেটা আমি যাব না, আমি ম্যানুয়ালটাই নিচ্ছি।
জাস্ট আমি ব্যানারগুলি কাজ করি,
আচ্ছা, এই যে আমি দুইটা এক সিম্পল, সেই ক্ষেত্রে
কালো দাগ থাকে, সেই জন্য কালার অনেক সুন্দর হবে, বুঝছো?
এই রেড খেয়াল করছেন, এটা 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 শিফট ধরে করতেছি তো,
এটা রাখলে এটা এরকম হয়ে যাবে। তারপরে যে জন্য কাজ করো
কি কালারটা ভালো লাগবে?
হুম।
এখন হচ্ছে দেখানো হবে না,
এইটা আমার কাছে ভালো লাগে না, মাঝখানে সাইড দুটো কালার।
তার মানে
মার্কেট পেন্সিলটা তুমি ড্র করার পর যেরকম সাইডে দাগ হয় ওরকম হয়ে যাবে,
সরি স্ট্রোক না, ফিল, ফিল কালার দেন, ঘাস কালার,
হুম।
ফিনিশিংটা সুন্দর হবে।
আরো গ্রিন না,
আমার বাবা
অনেকটা অনেকটা, হ্যাঁ এই কালারটাই নিলাম একটু ডিপ, ঠিক আছে? এখন আমি দেখেন সিম্পল, একেবারে সিম্পল একটা কাজ করব, সেটার জন্য আমি তাই না সিম্পল একটা কাজ করব, ঠিক আছে?
সিম্পল একটা কাজ আছে।
কি লিখবে এখানে বলতে পারেন?
আবার এই
মাসের নাম সব তো এইভাবে দিলাম।
একসাথে করো, দূরে থেকে করো, তাহলে
এবার একটু সরি,
এটা ধরে রাখতে হবে, তার নিচের থেকে নিচে নিচে নিচে
আরে যন্ত্রণা রে,
না মোটামুটি সাইজের
অনেক পেজ তো ভারী, লোড নিয়ে নিচ্ছে।
এখানে মোটামুটি সাইজের
আচ্ছা একটু বড় করে দিই, আপনারা একটা এক পৃষ্ঠায় করেন, কারণ লোড নিয়ে নেয়, এটা পিসি ভারী লাগে কিন্তু।
কিছু
আচ্ছা, তা আমি মূলত আসলে এটার মধ্যে দিলাম এটা এই কারণে যে এটা যেন একটু
এটা নিজে বড় করো, সুন্দর করো, ঠিক আছে। হালকা একটু ক্লিক করো, মাউসের লেফট সাইড ক্লিক করো, লেফট সাইড ক্লিক করে আস্তে করে আনো, লেফট
আমি একটা কাজ করি সিম্পলের মধ্যে,
মাউসের লেফট সাইড ছেড়ে দাও, তারপরে
হ্যাঁ গুড।
এতটুকু
আচ্ছা ওকে, আমি এইটার জন্য শুধু দেখেন এই সাইডেরটা, এখন আপনারা এটাকে নাম্বার দিবেন, আমি এটাকে A4 একটা পেপার নিব, কি পেপার?
আমি অফ করে একটা একটা করে কালার চেঞ্জ করো,
A4।
A4 paper নিব।
যে কালার তোমার মনে হয় ভালো লাগে।
আগে গ্রুপ করে নিবেন, গ্রুপ করে সবসময় করে নিবেন, তাহলে আপনি কাজটা মজা পাবেন, ঠিক আছে? এমন একটা কালার নেন যেন জিনিসটা মানে একটু ইয়ে হয়ে থাকে আর কি, বোঝা যায়, ঠিক আছে? আচ্ছা দেখেন ন্যাচারাল একটা ক্যালেন্ডার যদি কেউ আমরা এক পৃষ্ঠা এক মাসেরটা করতাম তাও খারাপ লাগতো, কিন্তু আমি 4 মাসেরটা করে যাচ্ছি।
এটা বুঝে নেবে
যতক্ষণ আপনি এই একটা পেজ মন মতো না সাজাবেন, ঠিক আছে, ততক্ষণ আপনি
কোনের সাথে ক্লিক করো,
এটাকে মডিফাই করবেন, কারণ একটাই যদি সুন্দর হয় তাহলে কিন্তু ভালো লাগবে, আবারও বলি, ঠিক আছে?
বড় নিচে আরেকটা নাও, আরেকটা এরকম করো।
এই ছিল মূলত ক্যালেন্ডার। আমি যদি অল্প সময়ে এখন একটু বড় করে আপনাদেরকে দেখাই, যদি লাস্ট রেকর্ডে একটা, ঠিক আছে, এটা আপনারা বানাবেন, এটা বানাবেন, ঠিক আছে।
করে দাও। 10টা বড়
দেখেন তারপরে এটা একটার সাথে আর একটা কি ম্যাচিং, দেখেন অল্প একটু কাজের কারণে এখানে একটু পেন্টুলের কাজ করেছি, এখানে একটু কাজ করেছি, এখানে কেটে ফেলে দিছি, ফন্টের কারণে আর একটু ভালো লাগছে ম্যাচিংটা। দেখেন এক একটা design এক একটা, তাহলে অল্প সময় আমারে আপনারা দিছেন, আমি এই ক্যালেন্ডারগুলো বানায় দিছি, তাহলে আপনারা যদি বেশি সময় দিয়ে কাজ করেন তাহলে কেমন হবে, টোটালি ডিফারেন্ট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো ক্যামেরার আরে ক্যালেন্ডারের কাজ ছিল, ঠিক আছে।